বিএনপির ভিড়ে আমাদের অরিজিনাল বিএনপি কিন্তু হারিয়ে যাচ্ছে। আমি আমার পুরা মহানগরের নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন, আমাদের আটটি টিম হয়েছে। আমি তাদের সবার প্রতি অনুরোধ রাখবো, আগামী দিনে যে ওয়ার্ড থানা পরিবর্তন পরিবর্তন হবে, সেখানে যেন সামনের সারিতে যারা ছিলেন আন্দোলনে তারাই যেন সামনের সারিতে থাকেন। এবং আরেকটি কথা ইদানিং দেখা যায় যে আওয়ামী লীগ যুবলীগের কিছু লোক আমাদের দলের ভিতরে ঢুকে চাঁদাবাজি, টেন্ডারবাজি, দখলবাজিতে লিপ্ত হচ্ছেন। আমি তাদেরকে হুঁশিয়ার করে দিতে চাই, আমি মহানগরের একজন যুগ্ম আহ্বায়ক হিসাবে আদাবর, মহম্মদপুর এবং শেরেবাংলার টিমের সাথে আছি। আমার এখানে যারা নেতৃবৃন্দ এখান থেকে এসেছেন তাদের কাছে বিশেষ অনুরোধ রাখবো, আমাদের কাছে তথ্য আছে, আপনারা যারা আওয়ামী লীগের, যুবলীগের এবং ছাত্রলীগের লোকজনের দিয়ে আপনাদের ধরে বিভিন্ন অপকর্মে লিপ্ত আছেন, অবিলম্বে তাদের প্রত্যাহার করুন, তাহলে সাংগঠনিকভাবে আপনাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। আজকে এখানে যারা অনুষ্ঠান আয়োজন করেছেন আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় দল জিন্দাবাদ, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক।
ধন্যবাদ শাহ আলম ভাইকে।